আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যেই বিষয়টা নিয়ে কথাবার্তা শুরু করব ওস্তাদ, সেটা হচ্ছে গাড়ির কাঁচ ভেজা সংক্রান্ত সমস্যা কিভাবে সমাধান করা লাগে, কিভাবে এই জিনিসগুলোকে অ্যাসেস করতে হয়, সেটা নিয়ে আমি কথাবার্তা শুরু করব। এবং এটা হচ্ছে আপেক্ষিক বেগের একটা অ্যাপ্লিকেশন বলতে পারেন আপনি, আপেক্ষিক বেগের এটা একটা ন্যাচারাল ফেনোমেনা বলতে পারেন আপনি এটাকে, ঠিক আছে? সো আপেক্ষিক বেগ এর কনসেপ্ট দিয়েই এই গাড়ির কাঁচ ভেজা সংক্রান্ত সমস্যাগুলোকে আমরা অ্যাড্রেস করব বা অ্যাসেস করব। সো আপনারা আপনারা একটু মনে করেন তো, গাড়ির কাঁচ ভেজা সংক্রান্ত সমস্যা করার আগে আমরা আপেক্ষিক বেগ নিয়ে যে কথাবার্তা বলছিলাম সেই কথাবার্তাটা কি? আপেক্ষিক বেগ নিয়ে যে কথাটা বলছিলাম আমরা, যে আমরা যদি এরকম করি ভি এ বি, এটা মানে হচ্ছে ভি এ মাইনাস ভিবি। মনে রাখবেন, প্রথমে বি এর সাপেক্ষে এ, প্রথমে যেটা থাকবে তার বেগ, আর পরে যেটা থাকবে তার সাপেক্ষে বেগ। বি এর সাপেক্ষে সাপেক্ষে এ এর বেগ, বি এর সাপেক্ষে এ এর বেগ, বি এর সাপেক্ষে এ এর বেগ, velocity of A with respect to B। আচ্ছা, এই কনসেপ্টটা আপনাদের মনে আছে? যার বেগ বের করব সেটা থেকে যার সাপেক্ষে বের করব সেটা বিয়োগ হয়, এটা মনে আছে আপনাদের? এটা পই পই করে আপনারা সুন্দর করে এই জিনিসটা আপনাদের মাথায় রেখেছেন রেখেছেন কিনা? যদি রেখে থাকেন তাহলে আপনারা এই জিনিসটা বুঝবেন সুন্দর করে। যদি এই জিনিসটা মাথায় রেখে থাকেন তাহলে আপনারা খুব সুন্দর করে জিনিসটা বুঝে যাবেন, কোনো সমস্যা হবে না ওস্তাদ, বিন্দু মাত্র সমস্যা হবে না। আপনার সমস্যা হওয়ার কোনো চান্স আমি আপনাদেরকে দিব না, সমস্যা হওয়ার কোনো সুযোগ আমি আপনাদেরকে দিব না ওস্তাদ, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এই গাড়ির কাঁচ ভেজা সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে আমাদের কি ধরনের প্রশ্ন করে সেটা আমি আপনাদেরকে একটু বলি। সেই জিনিসটা কিভাবে অ্যাসেস করতে হয় সেটা নিয়ে আমরা পরে কথা বলবো। সমস্যাটা আমরা একটু বলি যে কি ধরনের সমস্যা আমাদেরকে দেওয়া হয়। যে একটি গাড়ি একটি গাড়ি কোনো একদিকে গতিশীল, কোনো একদিকে গতিশীল, বৃষ্টি শুরু হলো শুরু হলো বৃষ্টির বেগ দেওয়া থাকবে এবং একদিকে বাতাস বইছে, যে কোনো একদিকে বাতাস বইছে। প্রশ্নটা থাকে এরকম, গাড়ি কত বেগে চালালে এক শুধু সামনের কাচ ভিজবে, শুধু সামনের কাচ ভিজবে, শুধু পেছনের কাচ ভিজবে, কাচ ভিজবে, উভয় কাচ ভিজবে, উভয় কাচ ভিজবে। তো এই ধরনের প্রশ্ন আপনাদেরকে করা হয়, ঠিক আছে? গাড়ির একটা বেগ দেওয়া থাকে, বৃষ্টির একটা বেগ দেওয়া থাকে, বাতাসের একটা বেগ দেওয়া থাকে। এরপর বলা হয় যে গাড়ি কত বেগে চললে শুধু সামনের কাচ ভিজবে, কত বেগে চললে শুধু পেছনের কাচ ভিজবে, কত বেগে চললে উভয় কাচ ভিজবে। এই ধরনের এই ধরনের সিনারিও দেয়া থাকে ওস্তাদ, এই ধরনের সিনারিও দেওয়া থাকে। সো প্রথমেই আমরা এই সিনারিওগুলো নিয়ে একটু আলাপ আলোচনা শুরু করি, ঠিক আছে? সিনারিওগুলো নিয়ে একটু আলাপ আলোচনা আমরা শুরু করি। দেখেন বৃষ্টি পড়তেছে, গাড়ি সামনের দিকে ধরে নিলাম একটা বেগে চলতেছে। যেই বেগে গাড়ি সামনের দিকে চলতেছে, সেটা ভিসি বেগে সামনের দিকে চলতেছে। আর বৃষ্টি একটা বেগে নিচের দিকে পড়তেছে ভিআর বেগে। তাহলে ভিসি সামনের দিকে চলতেছে, ভিসি হইল গাড়ির বেগ, গাড়ি একটা বেগে সামনের দিকে চলতেছে, একটা বেগে বৃষ্টি পড়তেছে। এখন গাড়ির কোন কাজ ভিজবে সেটা বের করতে হলে আমার কি গাড়ির সাপেক্ষে গাড়ির সাপেক্ষে বৃষ্টির বেগ বের করতে হবে। গাড়ির সাপেক্ষে কার বেগ বের করতে হবে ওস্তাদ? বৃষ্টির বেগ বের করতে হবে। তার মানে এখানে আপেক্ষিক বেগের কনসেপ্ট চলে আসতেছে। কিন্তু এর পাশাপাশি এখানে একটা জিনিস আছে। জিনিসটা কি? জিনিসটা হচ্ছে বাতাসের একটা বিষয় আছে। অধিকাংশ গাণিতিক সমস্যাতে আপনাকে বলা হবে বাতাসটা গাড়ি যেই দিকে যাচ্ছে সেই দিকেই বইতেছে, ভিডাব্লিউ। গাড়ি যেই দিকে যাচ্ছে বাতাসও ওই দিকে যাচ্ছে। এখন ভালো করে খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন ওস্তাদ, এখন ভালো করে খেয়াল করেন বৃষ্টিটা কোন দিকে পড়তেছে একটু খেয়াল করেন, বৃষ্টিটা কোন দিকে পড়তেছে? বৃষ্টিটা নিচের দিকে পড়তেছে, ভালো করে বুঝেন। ভি আরটা কোন দিকে? নিচের দিকে, ভি আর। গাড়ির বেগ কোন দিকে? সামনের দিকে, ভিসি। গাড়ির বেগ কোন দিকে? সামনের দিকে। আচ্ছা, বাতাসের বেগ কোন দিকে? বাতাসের বেগ এটাও সামনের দিকে, ভিডাব্লিউ। এখন আমরা যদি আমরা যদি এই ভি আমরা যদি ভিআরসি বের করতে চাই, অর্থাৎ ভিআরসি হচ্ছে গাড়ির সাপেক্ষে বৃষ্টির বেগ বের করতে চাই, ভিআরসি ভি সরি ভিআরসি যদি আমরা বের করতে চাই তাহলে সেই জিনিসটা কিরকম হবে? ভি আর সি যদি বের করতে চাই তাহলে সেক্ষেত্রে এটা কি হবে? ভি আর মাইনাস ভিসি, তাহলে V R plus minus V C. তাহলে ভিসি যদি এই দিকে হয়, মাইনাস ভিসিটা কোন দিকে? আমরা সেক্ষেত্রে কি আপেক্ষিক বেগের ক্ষেত্রে এটাকে উল্টা করে লাগাই দেই না? তাহলে আমরা উল্টা করে এই জিনিসটাকে লাগাই দিব। উল্টা করে জিনিসটাকে লাগাই দিলে সেটা কোন দিকে যাবে দেখেন তো, সেটা হবে এই দিক বরাবর ভিসি। তাইলে খেয়াল করেন ভিসি থেকে ভিডাব্লিউ যদি বিয়োগ হয় তাহলে সেটা কিরকম হবে? ভিআর ভিসি মাইনাস ভিডাব্লিউ, ঠিক আছে? বিয়োগ হইলে তাইলে ওই জায়গা থেকে এই দিক বরাবর ভিআরসি আমরা পাবো এবং এই অ্যাঙ্গেলে আমার কোনটা পড়বে, যখন এই অ্যাঙ্গেলে কোনটা পড়বে তখন কি গাড়ির সামনের কাচ ভিজবে। তখন এই অ্যাঙ্গেলে যখন পড়বে তখন গাড়ির সামনের কাচ ভিজবে, পিছনের কাচ তখন ভিজবে না। মনে রাখবেন এই কেসগুলাতে গাড়ির এই যে ইয়াগুলা আছে না, কাচের কোণগুলা কত কোণে, গাড়ির কাচের কোণ দেওয়া নাই, ধরে নেন গাড়ির কাচের কোণ দেওয়া নাই, সেই ক্ষেত্রে তাহলে হিট করতেছে কোথায়? সামনের কাছে আঘাত করবে, সামনের কাছে হিট করবে। তাহলে এই ক্ষেত্রে যখন গাড়ির দিকেই হচ্ছে বাতাসের দিক, যখন গাড়ির দিকেই বাতাসের দিক, যখন গাড়ির দিকেই বাতাসের দিক তখন সামনের কাছে হিট করবে। সেম ফেনোমেনা যদি এরকম হয় যে বাতাসের বেগ বেশি গাড়ির বেগ কম, তখন কি হবে বলেন তো? বাতাসের বেগ বেশি গাড়ির বেগ কম। হিয়ার এই জায়গায় ভিসি মাইনাস ভিডাব্লিউ কেন হইল? Here V C is greater than V W, এই জন্য সামনের কাছে হিট করতেছে। যদি এরকম হয় যে খেয়াল করেন এই দিক বরাবর আমার ভিআর, এই দিক বরাবর হচ্ছে আমার ভিডাব্লিউ, এই দিক বরাবর হচ্ছে আমার ভিডাব্লিউ, এই দিক বরাবর হচ্ছে আমার ভিসি, ঠিক আছে? ঠিক আছে, তাহলে কি হবে খেয়াল করেন, ভিআরটা কোন দিকে? নিচের দিকে। ভিডাব্লিউটা কোন দিকে? এই দিকে। আর ভিসিটা আমি কি করব? এই দিক বরাবর ঘুরায় ফেলে মাইনাস ভিসি না ভিসি। তাইলে এই জায়গা থেকে আমার ভিডাব্লিউ থেকে যদি ভিসি বিয়োগ হয়, V R V W minus V C, তখন অ্যাঙ্গেলটা ভিআরসি, এটা থেটাটা এইভাবে পড়বে, তখন পেছনের কাজটাকে ভেজাবে। Here V C is less than V W. Here V C is less than V W. সুন্দর বুঝাইতে পারছি? V C is less than V W. আচ্ছা, ক্লিয়ার? এইটুকু বুঝাইতে পারছি? এইটুকু বুঝতে পারছেন? ক্লিয়ারলি বুঝতে পারছেন কিনা? এইটুকু ক্লিয়ারলি বুঝতে পেরেছেন কিনা? আর যদি এরকম হয় যে নিচের দিক বরাবর ভিআর, ভিআর অর্থাৎ বৃষ্টির বেগ ভিআর, বাতাসের বেগ যা গাড়ির বেগও তাই, তাইলে কি হবে? নিচের দিক বরাবর ভিআর, এই দিক বরাবর ভিডাব্লিউ, এই দিক বরাবর ভিসি, ঠিক কি না? এই দিক বরাবর ভিসি। তাইলে খেয়াল করে দেখেন এই ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে যখন ভিডাব্লিউ আর ভিসি সমান তখন শুধু নিচের দিকে পড়বে ভিআর, কারণ এইখানে এই বাতাসের বেগ এটা একটা আরেকটা ইয়া করে, তখন উভয় কাচই ভিজবে, এইভাবে পড়বে বৃষ্টি তখন, ঠিক আছে? Here V C is equal to V W. তাহলে এইখানে আমরা বেশ কিছু জিনিস শিখে ফেললাম। কি কি জিনিস শিখলাম দেখেন, এইখানে বেশ কিছু জিনিস আমরা শিখে ফেলছি। কি কি জিনিস শিখছি আপনারা একটু খেয়াল করেন, যে যদি গাড়ির, এটা হচ্ছে কি বাতাস আর গাড়ির দিক কি একই দিকে, বাতাস আর গাড়ির দিক কি একই দিকে। এখন কেসটা যদি এরকম হয় যে বাতাসের দিকটা, বাতাসের দিকটা যদি এই দিকে হয় তাইলে কি হবে? তাইলে খেয়াল করে দেখেন বাতাসের বেগ যদি গাড়ির চলার গাড়ির চলার গাড়ির বিপরীতে প্রবাহিত হয়, গাড়ির বিপরীতে প্রবাহিত হয়, তখন কি হবে? এই দিকে যদি প্রবাহিত হয় তাহলে খেয়াল করেন এই দিক বরাবর ভিআর। এখন দেখেন ভিডাব্লিউ কোন দিক? এই দিক বরাবর ভিডাব্লিউ, ভিসি এই দিকে, কিন্তু আমরা যদি ভিসির সাপেক্ষে ভিআর বের করতে চাই সেটা উল্টায় এই পাশে দিতে হবে না, তাহলে ভিসিটাও কোন পাশে আসবে? এই পাশে আসবে। তখন ভিসি প্লাস ভিডাব্লিউ এখানে কি ভিআর, তখন সর্বদাই ভিআরসি, তখন সর্বদাই তখন সর্বদাই কি হবে জানেন? সামনের গাড়ির সামনের জানালা যখন এই দিকে যাবে তখন সর্বদাই এই যে হলুদ দাগটা, তখন সর্বদাই সামনের জানালা ভিজবে। যখন বাতাস গাড়ির দিকের বিপরীত দিকে প্রবাহিত হচ্ছে তখন সর্বদাই কোন জানালা ভিজবে? সামনের জানালা ভিজবে। ঠিক আছে? তাহলে আমরা একটু কনক্লুশনে আসি, একটু কনক্লুশনে আসি, কনক্লুশনে আসি। কনক্লুশনটা কি? যদি গাড়ির কাচের কোণ না দেওয়া থাকে, না দেয়া থাকে, কোণ না দেয়া থাকে, কোণ না দেয়া থাকে, সেক্ষেত্রে সেক্ষেত্রে কেস ওয়ান, কেস ওয়ান কি? বাতাসের দিক যদি গাড়ি চলার দিকে হয়, দিকে হয়, এক নাম্বার, তখন সেক্ষেত্রে এক, if V C is greater than V W, V C is greater than যদি ভিডব্লিউ, গাড়ির বেগ যদি বাতাসের বেগের চেয়ে বেশি থাকে তবে সামনের কাঁচ ভিজবে। If V W is greater than V C তবে পেছনের কাঁচ ভিজবে, পেছনের কাঁচ ভিজবে। If V W is equal to V C তবে উভয় কাঁচ ভিজবে, উভয় কাঁচ ভিজবে। ঠিক আছে, এটা আমরা শিখে আসলাম না একটু আগে। আর কেস টু কি? কেস টু, কেস টুটা কি? কেস টু হচ্ছে বাতাসের দিক যদি গাড়ির বিপরীতে হয়, বাতাসের দিক যদি গাড়ির বিপরীতে হয়, সর্বদাই সর্বদাই সামনের কাঁচ ভিজবে, সর্বদাই সামনের কাঁচ ভিজবে। তাহলে আমরা জিনিসটা বুঝতে পারছি যে এই জিনিসটা কিভাবে ফাংশন করে, এই জিনিসটা বুঝতে পারছি? আপনারা একটু লিখে নেন জিনিসটা কিভাবে ফাংশন করে, আমরা কি বুঝতে পারছি? আমরা কি সুন্দর করে জিনিসটা আইডেন্টিফাই করতে পারছি যে এটা কিভাবে ফাংশন করতেছে? আইডেন্টিফাই করতে পারছি?
যে এটা কিভাবে ফাংশন করতেছে, আমরা কি বুঝতে পারছি বিষয়টা? দেখেন প্রত্যেকটা জিনিস বুঝতে পারছেন এখানে? ওকে, এবার দেখেন যদি কাঁচের কোণ দেয়া থাকে, যদি কাচের কোণ দেওয়া থাকে তাইলে কি হবে? তাহলে ধরে নিলাম এখানে একটা গাড়ি, এর কাচের এই সামনের অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা ভালো করে খেয়াল করেন, এই অ্যাঙ্গেলটা ধরে নিলাম, এই অ্যাঙ্গেলটা ধরে নিলাম হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, ঠিক আছে? পেছনের যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা ধরে নিলাম থার্টি ডিগ্রি, এই অ্যাঙ্গেলটা থার্টি ডিগ্রি ধরে নিলাম। এখন আমাকে বলা হইল যে বৃষ্টি ফাইভ মিটার পার সেকেন্ড বেগে নিচে পড়তেছে, বাতাস ফাইভ মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে, আর গাড়িটা গাড়িটাও টেন মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে যাচ্ছে। এখন আমার প্রশ্ন হইল, এখন আমার প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে গাড়ির কোন কাচ কতটুকু ভেজাবে সেটাই আমার প্রশ্ন। এটা থার্টি ডিগ্রি, এটা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল। আমরা নর্মাল হিসাব পাতিতে চলে যাই। দেখেন আমার বৃষ্টি পড়তেছে কোন দিকে? নিচের দিকে, ফাইভ মিটার পার সেকেন্ড বেগে, আর গাড়ি চলতেছে এই দিক বরাবর টেন মিটার পার সেকেন্ড বেগে, আর বাতাস, সরি দুঃখিত দুঃখিত দুঃখিত, আমি আবার আঁকি জিনিসটা। বৃষ্টি পড়তেছে ফাইভ মিটার পার সেকেন্ড বেগে, বাতাস বইতেছে এই দিক বরাবর ফাইভ মিটার পার সেকেন্ড বেগে, আর যেহেতু আমরা গাড়ির সাপেক্ষে বৃষ্টির বেগ, সুতরাং এর সাপেক্ষে না, এটারে উল্টা করে এই পাশে বসাইতে হবে, যার সাপেক্ষে সেটা মাইনাস হয়, তাহলে সেটার উল্টা করে এইদিকে বসাই, এই দিক বরাবর টেন মিটার পার সেকেন্ড। তাহলে টেন থেকে ফাইভ বিয়োগ হয়ে এই জায়গায় থাকবে কত? Five metre per second. এই জায়গায় থাকবে কত? Five metre per second. তাহলে এই অ্যাঙ্গেলটা এই দিক বরাবর হবে, এটা ধরে নিলাম থেটা, এটা হচ্ছে ভিআরসি। তাহলে এই অ্যাঙ্গেলটা কত হবে? এই ফাইভ মিটার পার সেকেন্ড আমি এখানে বসাইতে পারি, এটাকে ফাইভ মিটার পার সেকেন্ড। তাহলে এইটা ফাইভ, এইটা ফাইভ, তাইলে আমার লম্ব বাই ভূমি, তাই না? Tan inverse theta is equal to tan inverse লম্ব ফাইভ ভূমি ফাইভ ওয়ান, তাহলে কত? Forty five degree, forty five degree অ্যাঙ্গেলে, ঠিক কিনা? ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে পড়তেছে। তাহলে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে যদি পড়ে, তাহলে ভালো করে খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন, তাহলে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে যদি পড়ে, তাহলে এইটা সামনের কাজটাকে তো এইভাবে পড়বে, ভিজাবেই, সামনের কাজটা ভিজাবেই, সামনের কাজ ভিজবে, পিছনের কাজ ভিজবে কিনা প্রশ্ন। পিছনের কাচের এইটা কত? থার্টি ডিগ্রি, আর এটা সমকোণী ত্রিভুজ, তাহলে এই কোণটা কত? এই অ্যাঙ্গেলটা এইটা নাইনটি, তাহলে এটা ধরলাম X plus thirty plus ninety, তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে এইখানে একশো আশি থেকে একশো বিশ গেলে এক্স is equal to কত? সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, তাই না? এটা সিক্সটি ডিগ্রি খাড়াভাবে আছে। এই অ্যাঙ্গেলটা কত? এই ভূমির সাথে এটা থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, আর এটা সিক্সটি ডিগ্রি, আর এই ইয়াটা পড়তেছে কত কোণে? ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কোণে পড়তেছে না, ফর্টি ফাইভ ডিগ্রি, এটা সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, এটা সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, আর কোণে পড়তেছে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে, আরও কম কোণে পড়তেছে। তাহলে অবশ্যই পিছনের কাজও কিছুটা ভিজবে, পেছনের কাজও, তাহলে সামনের কাজও ভিজবে, পেছনের কাজও ভিজবে, ঠিক আছে? পেছনের কাচের চেয়ে যদি এই কোণটা, এই কোণটা যদি যেই কোণে পড়তেছে তার চেয়ে কম হইতো, তাহলে বোঝা যাইতো যে এটা বের হয়ে চলে যাবে, কিন্তু না, এটা এই কোণের চেয়ে বেশি, এই উলম্বের সাথে এই অ্যাঙ্গেলটা কি বেশি, এটা সিক্সটি, আর বৃষ্টি পড়তেছে ফর্টি ফাইভ গাড়ির সাপেক্ষে, তার মানে কি এই দিক বরাবর ধরেন বৃষ্টি যখন এইভাবে পড়বে, এইভাবে যখন পড়বে তখন এই কাজটাও ভিজবে, কিন্তু এই অ্যাঙ্গেলটা যদি ছোট হইতো তাহলে এই কাজটা ভিজতো না, বুঝাইতে পারছি? এই পেছনের কাজটা ভিজতো না, সুতরাং এই কাজটাও, তাহলে উভয় কাজ ভিজবে, উভয় কাঁচ ভিজবে। বুঝাইতে পারছি? তো এই জিনিসটা আপনারা ঠিকঠাক মতো বুঝতে পারছেন কিনা? এই জায়গায় কোনো ধরনের কোনো সংশয় আছে কিনা? এই বিষয়টা কিন্তু অনেক পরীক্ষায় আসে, অ্যাডমিশন পরীক্ষায় আসে, বুয়েট অ্যাডমিশনে আসে, এই সেই বিভিন্ন জায়গায় আসে। এগুলা খুব জটিল কিছু না, একদম সহজ, পানির মতো সোজা ওস্তাদ, পানির মতো সোজা, একদম পানির মতো সোজা ওস্তাদ।